কীভাবে সম্ভব? ওয়ান প্লাস ওয়ান কখনো টেন হইতে পারে? টু প্লাস টু কখনো হান্ড্রেড হইতে পারে? এইট প্লাস এইট কখনো ওয়ান থাউজেন্ড হইতে পারে? এটা কি কখনো সম্ভব? এটা কি আমাদের সাইন্টিফিক্যালি কখনো বিশ্লেষণ করা সম্ভব? এর আগে এই বিষয়ে কখনো তোমরা কোনো ম্যাথ করেছো? হ্যাঁ, এগুলো একমাত্র আইসিটিতেই সম্ভব। এবং এই টার্মগুলো তোমরা যদি মাথার মধ্যে গেঁথে নিতে পারো তাহলে তোমরা এখান থেকেই ওয়ান থেকে টু মার্ক কমন পাবে। তো চলো আজকে আমরা কিছু ইন্টারেস্টিং আইসিটির টার্ম শিখি। আসসালামু আলাইকুম, কেমন আছো বাচ্চারা? জানি তোমরা অনেক ভালো আছো, কারণ ভালো না থাকলে তোমরা ফোন হাতে নিয়ে ঢং করতে পারতে না, এবং ফোন হাতে নিয়ে ঢং করতেছো মানে তোমরা এখন ভালো আছো। তো চলো আমরা কিছু ইন্টারেস্টিং ম্যাথ শিখি, কিভাবে one plus one is equal to ten হয়। তো তোমরা জানো কম্পিউটার এমন একটি যন্ত্র যে যন্ত্রে পৃথিবীর অন্য কোনো নাম্বার, পৃথিবীর অন্য কোনো সংখ্যা, পৃথিবীর অন্য কোনো শব্দ এই কম্পিউটারটা নিতে পারে না। তুমি যখন এই পৃথিবীর অন্য কোনো নাম্বার, অন্য কোনো শব্দ, অন্য কোনো যে কোনো কিছু তুমি কম্পিউটারকে ইনপুট দিবা, কম্পিউটার সেটা ওয়ান এবং জিরো হিসেবে কনভার্ট করে নেবে এবং এই মানটাকে কনভার্ট করে সে তোমাকে একটা আউটপুট দেবে। তো এই মানটাকে আমরা বলতে পারি হচ্ছে বাইনারি মান। এই মানটা হচ্ছে বাইনারি মান। কম্পিউটারকে তুমি যে মানটাই দেবে, কম্পিউটার হচ্ছে বাইনারি আকারে সেটা কনভার্ট করে তোমাকে সেই মানের আউটপুট দেবে, আউটপুট দিবে, আউটপুট দিবে, আউটপুট দিবে। তো আমরা জানি যে প্রত্যেকটা ডিভাইসের একটা নির্দিষ্ট আকারে স্পেস থাকে, আমরা যেটাকে বলি হচ্ছে ইন্টারনাল স্পেস। আমরা আমাদের এই সেই স্পেসটা যদি আরও বেশি প্রয়োজন হয় আমরা এক্সটার্নালি স্পেস আমরা ভিতরে লাগাই। তো জানো তোমরা একটা প্রত্যেকটা ডিভাইসের একটা নির্দিষ্ট মানের স্পেস থাকে। আমরা যে এরকম জানি, মানে কিছুদিন আগে দুই হাজার সতেরো আঠারো সালের দিকে আমরা আগে ওয়ান জিবি ইন্টারনাল স্পেস ব্যবহার করতাম ফোনে। দেন কিছুদিন পর আমাদের স্পেসটা আরও বড় হয়ে গেল, তখন আমরা two G B two G B internal space ব্যবহার করতে শুরু করলাম। দেন তাও আমাদের আরও বেশি প্রয়োজন ছিল, দেন আমরা ফোর জিবি ইন্টারনাল স্পেস ব্যবহার করা শুরু করলাম। দেন আমাদের ফোর জিবি হচ্ছিল না, তারপরে আমরা সেখান থেকে eight G B, sixty G B, thirty two G B, sixty four G B, one hundred twenty eight G B, sorry twenty eight G B. Then দেখো এখানে আমরা একটা মান দিয়েছি one G B, two G B, four G B, eight G B, ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি, দুইশো বত্রিশ জিবি। তো দেখো আমরা কিন্তু আমরা কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ করতেছি, আমাদের ধীরে ধীরে আমাদের প্রয়োজনটা বেশি হচ্ছে, আমাদের স্পেসটা বেশি লাগতেছে। তো এই মানটাকে বলা হয় হচ্ছে বাইনারি সংখ্যার কোড মান। এই মান থেকেই আমরা বাইনারি সংখ্যাতে কনভার্ট করব। কিভাবে করব দেখো, এখানে আমি লিখেছি one plus one, one plus one. তো চলো কিভাবে দেখি one plus one is equal to ten হয়। আগে তোমাদেরকে এটাকে ভাঙতে হবে। কিভাবে ভাঙবে? আমরা যেরকম কিছুক্ষণ আগে লিখলাম ওয়ান টু four eight sixteen two, আমাদের এতটুকুই লাগবে, আর বেশি লাগবে না। দেখো আমরা বেসিক্যালি যেটা জানি সেটা হচ্ছে one plus one is equal to two হয়, আমরা এটা সবাই জানি, এটা হচ্ছে সাধারণ নিয়ম। One plus one is equal to two হয়। টু হইল, টু কখন হইলো? যখন আমরা একের সাথে এক যোগ করলাম। কিন্তু কম্পিউটার যেহেতু দুই বলে বা পৃথিবীর অন্য কোনো ওয়ার্ড নিতে পারে না, কম্পিউটারের ভাষা হচ্ছে বাইনারি ভাষা, এবং কম্পিউটার এই দুইটা পাওয়ার পর এটাকে তার নিজের ভাষায় রূপান্তরিত করবে। কিভাবে করবে দেখো, এখানে দুই হওয়ার জন্য আমরা জানি বাইনারি, আমরা জানি হচ্ছে বাইনারি ভাষায় ওয়ান মানে হচ্ছে অন হয়েছে, জিরো মানে অফ হয়েছে, অফ অফ, ওয়ান মানে অন, জিরো মানে অফ, মানে সুইচটা অন হয়েছে মানে ওয়ান, সুইচটা অফ হয়েছে মানে জিরো। তো এখন দেখো এখানে যেহেতু দুই আছে, কম্পিউটার যেহেতু বাইনারি ভাষা টু নিতে পারে না, এই ভাষাটাকে এখন আমরা বাইনারি ভাষায় রূপান্তরিত করবো। কিভাবে করবো দেখো, এখানে টু হওয়ার জন্য এই একটা সুইচ অফ হয়েছে, একটা সুইচ অফ হয়েছে। আচ্ছা আমরা এইটা উল্টো করে লেখা হয়েছে আমাদের, আমরা সোজাভাবে লিখি। প্রথমে আমরা ওয়ান টু ফোর এইট, আমাদের এতটুকুই প্রয়োজন। দেখো এখানে ওয়ান প্লাস ওয়ান আমরা জানি যেটা সাধারণ নিয়ম, সে one plus one is equal to two হয়। তো আমরা জানি হচ্ছে ওয়ান মানে সুইচ অন হয়েছে, অফ মানে জিরো মানে সুইচটা অফ হয়েছে, অফ হয়েছে, সুইচটা অফ হয়েছে। তো দেখো এখানে যেহেতু one plus one is equal to two হয়, তোমার বাইনারি ভাষায় টু বলে কোনো শব্দ নেই, কম্পিউটার এই টুটাকে নিজের ভাষা বাইনারিতে কনভার্ট করবে। কিভাবে করবে দেখো, টু হওয়ার জন্য এখানে ওয়ানের প্রয়োজন নেই, সুতরাং এই সুইচটা অফ থাকবে, সুইচটা অফ থাকবে, এবং এই টু, এই টু যেহেতু এই যে এই টু, সুতরাং এই সুইচটা অন থাকবে বাইনারি ভাষায়। তো সুতরাং এই যে দেখো আমরা যখন এটাকে এই টুটাকেই পরবর্তীতে লিখবো তখন এই টুটা হয়ে যাবে ওয়ান প্লাস জিরো। সুতরাং এই টু হওয়ার জন্য এই বাইনারি সিকোয়েন্স যেটা আছে এইটাতে তোমার প্রথম সুইচটা অফ ছিল এবং দ্বিতীয় সুইচ যেহেতু দুই নাম্বার, সুতরাং এটা ওয়ান ছিল, সুতরাং এর মান হচ্ছে ওয়ান, দুই এর মান হচ্ছে ওয়ান। তো এখানে জিরো দেয়া আছে, এখানে জিরো দেয়া আছে, এই জিরোটাকে আমরা লিখেছি ওয়ান প্লাস ওয়ান জিরো। তো এইটাই হচ্ছে সেই কাহিনী যে কম্পিউটারকে তুমি যেই মানটাই দেও না কেন সেই মানটাকে যোগ করবে, যোগ করার পর যেই মানটা বের হবে, সহজ ভাষায় যে মানটা বের হবে এই মানটা এই সিকোয়েন্সের কোন জায়গায় অবস্থিত, এই সিকোয়েন্সের কোন জায়গায় অবস্থিত সে, যদি এখানে সে অবস্থিত, এখানে সে হইতো, তখন তার পূর্ববর্তী সকল সুইচ অফ থাকতো। সকল সুইচ অফ থাকার কারণে এইটার মান হয়তো তখন ওয়ান, আর বাদ বাকি এই জিরোর মান তখন হয়তো জিরো, তখন সুতরাং হান্ড্রেড হইতো। তোমার মানে দেখতে পাচ্ছ এখানে হান্ড্রেড আছে, বাট কম্পিউটার বুঝে নিত তার এখানে ওয়ান জিরো জিরো লেখা উচিত। তো এইটাই হচ্ছে মূল কাহিনী। তো চলো এর পরবর্তীতে আমরা দেখি, এখানে দেখো two plus two is equal to four. আমরা সহজ ভাষায় জানি two plus two is equal to four হচ্ছে এখানে, ফোর হচ্ছে এখানে। তো কম্পিউটার যেহেতু ফোর বোঝে না, কম্পিউটার করবে কি এই ফোরটাকে তার নিজের ভাষা, এই যে নিজের ভাষা হচ্ছে এগুলো হচ্ছে তার সিকোয়েন্স, এগুলো ভাষায় কি হবে, এগুলো ভাষা সে নিজের ভাষা কনভার্ট করবে। কিভাবে করবে দেখো, এখানে যেহেতু ফোর আছে, আমরা জানি যে two plus two is equal to সাধারণভাবে সেটা ফোর হয়। তো কম্পিউটার করবে কি, ওই ফোর হওয়ার জন্য তার পূর্ববর্তী যতগুলো মান আছে সবগুলো জিরো হবে, জিরো জিরো। এই যে আমরা ফোর পেয়েছি এখানে, সুতরাং এই সুইচটা এখন অন আছে, সুতরাং এইটার মান হবে ওয়ান। তো এই হচ্ছে আসল কাহিনী। এখানে যেহেতু ফোর আছে, এটা হচ্ছে সাধারণ নিয়মে কম্পিউটার যেহেতু এই ফোরটাকে নিজের ভাষায় কনভার্ট করে নিচ্ছে, কিভাবে কনভার্ট করে নিচ্ছে, এখানে একটা সিকোয়েন্স আছে, এই সিকোয়েন্সটা তোমার মুখস্থ করতে হবে। মুখস্থ করতে নাও পারলে তোমরা জানো যে ফোনের এসব যে মেমোরি থাকে one G B, two G B, four G B, ষোলো জিবি, এইট জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি, তো এগুলো হচ্ছে সাধারণত মুখস্থ করতে হয় না, ফোনের এইসব মেমোরি থাকেই। তো সুতরাং এখানে যে মানটা হবে সাধারণ যোগফলের মাধ্যমে, এই মানটাকে তোমরা এই সিকোয়েন্সে বসাবে, যে সিকোয়েন্সে গিয়ে এই ফোরটা পাবে তার পূর্ববর্তী সকল সুইচ থাকবে অফ, এবং যে মানটা হবে এখানে মিলে যাবে সেই মানটা হবে অন। তো সুতরাং এটা হচ্ছে একশো, তোমরা বুঝতেছো এটা একশো লিখেছি আমি, বাট কম্পিউটার এটা একশো ধরে নিচ্ছে না, কম্পিউটার ধরে নিচ্ছে ওয়ান জিরো জিরো। তো দেখো সেম ভাবে আমরা এর পরবর্তী ম্যাথটাও করি। এখানে দেখো eight plus eight, eight plus eight আমরা is equal to জানি হচ্ছে, সহজভাবে জানি হচ্ছে ষোলো, আট আট ষোলো। কিন্তু কম্পিউটার যেহেতু ষোলো ভাষা বোঝে না, কম্পিউটার ভাষা বোঝে হচ্ছে বাইনারি মান, তো ষোলোটাকে সে বাইনারিতে রূপান্তরিত করবে। কিভাবে করবে আমরা জানি যে এ সিকোয়েন্সে গিয়ে এ মানটা যখনই মিলে যাবে কম্পিউটার ওই সুইচটা অন করে বাদ বাকি যত সুইচ আছে সবগুলো অফ করবে। অফ মানে সে সুইচগুলো জিরো মান আকারে রূপান্তরিত হবে। কিভাবে দেখো, এখানে যেহেতু দেওয়া আছে এইট প্লাস এইট, সাধারণ ম্যাথ অনুযায়ী এর মানটা হচ্ছে ষোলো, আট আট ষোলো হয় না, তো সাধারণ নিয়ম অনুযায়ী আট আট ষোলো হয়, কিন্তু কম্পিউটার যেহেতু ষোলো বোঝে না, কম্পিউটারের ভাষা হচ্ছে বাইনারি মান। বাইনারি কোনটা? এই যে এটা হচ্ছে কম্পিউটারের একটা সিকোয়েন্স মান। পৃথিবীতে যত সংখ্যা আছে কম্পিউটার এই সংখ্যা দিয়ে সেগুলোকে মান হিসেবে নির্ধারিত করবে, এবং এই সংখ্যার সাথে যে মানটাই মিলে যাবে এবং সেই মানটাই একমাত্র সুইচ অন থাকবে, বাদ বাকি তার পূর্ববর্তী যত সুইচ থাকবে সবগুলো অফ থাকবে। অফ মানে কি? আমরা এখানে নিচ্ছি অফ মানে হচ্ছে জিরো। তো যেহেতু এখানে ষোলো দেওয়া আছে, তার মানে আমরা এখানে গিয়ে এই এই মানে গিয়ে খুঁজবো যে কোথায় ষোলো আছে।
যেখানে ষোলো পাবো তার পরবর্তীতে সকল সুইচ অফ থাকবে, মানে জিরো মান থাকবে, এবং যেই মানে কি আমরা ষোলো খুঁজে পাবো সে সুইচ একমাত্র অফ অন থাকবে এবং অনের মান হচ্ছে ওয়ান। তো দেখি দেখি চলো আমরা এখানে ওয়ান ওয়ান যেহেতু মিলতেছে না সুতরাং এই সুইচটা অফ থাকবে, টু টু মিলতেছে না সুতরাং এই সুইচটা অফ থাকবে, ফোর ফোরও মিলতেছে না এই সুইচটা অফ থাকবে, এইট এইটও মিলতেছে না সেজন্য এই সুইচটা অফ থাকবে, এবং এই যে দেখো আমরা ষোলো পাইছি সুতরাং একমাত্র এই সুইচটাই অন থাকবে। এবং এই সুইচটা অন থাকার কারণে দেখো তার পূর্ববর্তী সিকোয়েন্স অনুযায়ী যতগুলো সুইচ আছে সবগুলো অফ থাকবে এবং যে সুইচটার সাথে নাম্বার মিলে যাবে সে সুইচটা একমাত্র অন থাকবে। ওয়ান মানে এটার মান হবে ওয়ান। সুতরাং কম্পিউটার এই মানগুলোকে এখন ওয়ান এবং জিরো মানে বাইনারিতে কনভার্ট করবে। কনভার্ট করার পর যে মানটা হচ্ছে সেই মানটা হচ্ছে এই যে যাই পড়ে গেল ওয়ান, এই যে সুইচ ওয়ান আছে সুতরাং এটার মান হবে ওয়ান, বাদ বাকি সবগুলো সুইচ যেহেতু অফ আছে সুতরাং এই সবগুলোর মান হবে জিরো। দেখো এখানে কিন্তু আমরা দশ হাজার পেয়েছি। সুতরাং এটাই হচ্ছে আসল কারণ। তোমরা দেখতে পাচ্ছ যে one plus one ten, but computer কিন্তু টেন দেখতেছে না, কম্পিউটার দেখতেছে এটাকে এক প্রথমে সে দুইয়ে যোগ করবে, যোগ করে দুইয়ে কনভার্ট করবে এবং যে মানটা বের হবে এটাকেই তার বাইনারি মানে কনভার্ট করার জন্য এই সিস্টেমটাকে সে কাজে লাগাবে। সেজন্য তুমি দেখতেছো যে ওয়ান প্লাস ওয়ান কি হবে, দশ তো সম্ভব নয়, কিন্তু কম্পিউটার এখানে দশ দেখতেছে না, কম্পিউটার দেখতেছে ওয়ান জিরো মানে বাইনারি মান। সেম এখানেও সেইভাবে হয়েছে, এখানে ফোর আছে তো কম্পিউটার তো ফোর বোঝে না, কম্পিউটার বাইনারি মান বোঝে। কম্পিউটার এই বাইনারি মানটাকে কনভার্ট করতেছে হবে, কনভার্ট করার পর তার পূর্ববর্তী যতগুলো সুইচ আছে সবগুলো সুইচটাকে অফ করে, অফ মানে জিরো, বাদ বাকি যে মানটার সাথে মিলতেছে সেই সুইচটা অফ অন করতেছে, অন মানে ওয়ান, সুতরাং ওয়ান লিখে বাদ বাকি পূর্ববর্তী তার সব সুইচ হচ্ছে তোমার অফ থাকবে। তো তুমি বুঝতেছো যে এখানে হান্ড্রেড, বাট কম্পিউটার এখানে ওয়ান জিরো জিরো বুঝতেছে, তার মানে বাইনারি মান। তো এইভাবে আমরা পরবর্তীতে এইভাবে করেছি। তো এটাই ছিল আজকের ইন্টারেস্টিং ক্লাস। আশা করি আশা করি তোমরা অনেক মজা পেয়েছো এবং এটাকে তোমরা যদি একটু আরেকটু নিজে হবে নিজে বাসায় করতে পারো এবং নিজে ভালোভাবে প্র্যাকটিস করে বুঝতে পারো, তাহলে আশা করা যায় এখান থেকে তোমরা দুই মার্ক কমন পাবে ইজিলি। তো আজকের ক্লাস সেই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।